আদব শিখতে হবে। এই আপনারা এখানে যারা আছেন, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন নি যে আমি আমার সন্তানের জন্য, আমার জন্য এই দোয়া করছি। কোন দোয়া বলতেছি? আমরা সকলে দোয়া করি, আল্লাহ আপনি আমাকে সম্পদের মালিক বানিয়ে দেন, আল্লাহ আপনি আমাকে সুস্থতার দৌলত দেন, আল্লাহ আপনি আমার সন্তানের পরীক্ষার রেজাল্ট ভালো করে দেন, আল্লাহ আপনি আমার মেয়ের পরীক্ষার রেজাল্ট ভালো করে দেন, আল্লাহ আপনি আমার ছেলের ভালো একটা চাকরির ব্যবস্থা করে দেন, মেয়ের ভালো একটা বিবাহ সম্বন্ধের ব্যবস্থা করে দেন। আমরা সাধারণত এ দোয়া করি, কিন্তু আমরা কি কেউ এই পর্যন্ত এ দোয়া করছি না? আল্লাহ আপনার শ্রেষ্ঠ একটা নেয়ামত আদব, এই আদব আমাকে দেন। করছি নি কেউ দোয়া? আল্লাহ আমার ছেলেকে আদবওয়ালা বানান, আমার মেয়েকে আদবওয়ালা বানান। করছি নি কেউ দোয়া? আল্লাহর কাছে আদব চাইতে হবে। কার কাছে বলেন? আল্লাহর কাছে আদব চাইতে হবে। আল্লাহ আপনাকে আদব, আমাকে আদবওয়ালা জিন্দিগি দেন, আমার সন্তানকে বেআদব বানায়েন না আল্লাহ, আমার সন্তানকে আদবওয়ালা জিন্দিগি দেন, আমার মেয়েকে আদবওয়ালা জিন্দিগি দেন। এজন্য আদব শ্রেষ্ঠ সম্পদ। বলেন আদব শ্রেষ্ঠ সম্পদ।